সংসদকে তিনি কিন্তু একটা কথা বলেছেন। এবার আক্রমণ, আক্রমণ বাঁ প্রান্ত দিয়ে, কিন্তু চমৎকার ডিফেন্স করলেন একজন ডিফেন্ডার। বলকে তিনি ঠান্ডা মাথায়, বলটা এনে দেন, বলটা এনে দেন প্লিজ। ওখানে কি পুষ্করিণী আছে নাকি একটা? আমরা মাননীয় সাংসদকে বলেছি ওই পাশে যেন একটা গ্যালারি করে দেন। ওনাকে যেদিকে উনি তাকাচ্ছেন এখন, দেখা যাক। এবারে
এবারে
হয়েছে কিন্তু সুমন ভাই।
বাবু ভাই, আপনি দেখেন তিনি এত গরমের মধ্যে প্রফেশনাল ফুটবলারদের সাথে একদম প্রথম থেকে তাল মিলিয়ে খেলছেন ব্যারিস্টার সুমন। যারা তিনি হাইকোর্টের ব্যারিস্টার, এমপি, সংসদে তিনি জোর তুলেন, মাঠে জোর তুলেন।
পরিবর্তন হয়েছে।
যেটা আমরা লক্ষ্য করলাম যে পুরোটা সময় যারা নিয়মিত ফুটবল, রেগুলার ফুটবলার রয়েছেন তাদের সাথে তিনি তাল মিলিয়ে খেলছেন। বয়স তো 44 আপ, 45 বছরের কাছাকাছি, গোল করেছেন 55। এর আগে গোল ছিল 54, মানে 54টি, আজকে 55টি গোল করলেন ব্যারিস্টার সুমন এবং ওনার ডাবল হ্যাটট্রিক রয়েছে। স্কুল জীবন থেকে শুরু হয়েছে।
আপনার মাধ্যমে একটু জানতে চাই, উনি কি প্রতিদিন এই ব্যায়ামটা চালু রাখেন?
আসলে উনি বাবু ভাই ফিটনেস এবং সবকিছু হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দান।
আমি জানি না আমার ফিটনেস কোথা থেকে এলো।
তিনি কিন্তু ওনার একটি আধ্যাত্মিক রয়েছে, সেখানে তিনি কিন্তু নিয়মিত গোল করেছেন। গত শুক্রবার পঞ্চগড়ে গোল করেছেন দেশ বিদেশি ফুটবলারের ভিড়ে, আজকে এই মাঠে গোল করলেন। টেকনাফে তিনি গোল করেছেন 2022 সালে। টেকনাফ হচ্ছে কক্সবাজারের টেকনাফ হ্নীলা ইউনিয়ন মিয়ানমারের কাছে। সেখানে দুটি ম্যাচ খেলেছিলেন ব্যারিস্টার সুমন। প্রথম ম্যাচে হাঁটু থেকে রক্ত পড়েছিল। তিনি বলেছেন যেই মাটিতে রক্ত পড়ে সেই মাটিতে কিন্তু অনেক মায়া থাকে। পরের দিন তিনি গোল করেন টেকনাফে এবং গত শুক্রবার করেন তেতুলিয়াতে, আজকে করেন মাধবপুরে। আগামী শুক্রবার কোথায় করবেন গোল। একজন লাকি প্লেয়ার, একজন ফেন্সি প্লেয়ার, ঠান্ডা মাথায় তিনি খেলে থাকেন। গোলরক্ষক হিলালকে পরাস্ত করে তিনি কিন্তু গোল করেন, সেই গোলকে তারা ধরে রাখতে পারেনি। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাধবপুর উপজেলাবাসী, শেখ রাসেল মিনি ফুটবল স্টেডিয়ামে শেখ রাসেল ফুটবল একাডেমি মাধবপুর, তারা কিন্তু স্বেচ্ছায় কাজ করেছে আজকের এই ম্যাচটির জন্য। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ দর্শকদের। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন মাননীয় সাংসদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি, চালিয়ে যান। আমাদেরকে আরো অনেক কিছু দেওয়ার আছে, দিয়ে যাবে ইনশাল্লাহ। পরিশেষে একটাই আহ্বান, একটা গ্যালারি চাই পূর্ব দিকে, এইটা আহ্বান রইল ওনার কাছে। চমৎকার ফুটবল এই মুহূর্তে কিন্তু 1-1 গোলে ড্র। একটু আগে কিন্তু আরো একটি সুন্দর চান্স পেয়েছিল বিয়ানীবাজার। বিয়ানীবাজারের চেয়ারম্যান সাহেব আছে, ওনাকে অনেক ধন্যবাদ, ভালো মানুষ খুব। দেখা যাক, দেখা যাক, মধু, মধু, কিন্তু মধু খেতে পারলেন না আরামে, বল চলে গেল মাঠের বাইরে।
যার পুরো নাম মধু রাজবংশী।
অনেক ভালো, অনেক।